প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানতে চলেছি এমন একটি বিস্ময়কর ঘটনা যেটি শোনার পরে আপনারাও অবাক হয়ে যাবেন। এই ঘটনাটি হলো একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি এবং একজন হিন্দু জাদুকরের, যার জাদুর ফলে গ্রামের সমস্ত মুসলমানেরা কুমিরে রূপান্তরিত হয়েছিল। যখন সেই হিন্দু জাদুকর গ্রামের সমস্ত মুসলমানেদেরকে কুমির বানিয়ে দিল, তারপরে তার সঙ্গে কি ঘটল তা বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ইসলামিক কাহিনী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক আজকের কাহিনী। কোনো একটি গ্রামে হিন্দু এবং মুসলমানেরা একসঙ্গে বসবাস করত। সেখানে একটি মুসলিম পরিবার ছিল। সেই মুসলিম পরিবারের একটি হিন্দু পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, আর এটি কোনো খারাপ বিষয়ও না। তাদের মধ্যে অনেক মিল মহব্বত ছিল। তারা একে অপরের দুঃখ সুখে সামিল হতো। আর কখনো তাদের মধ্যে এমনটা হয়নি যে তারা পরস্পর পরস্পরের সঙ্গে লড়াই করেছে। কোনো অমুসলমানেরা কখনো মুসলমানদেরকে বিরক্ত করেনি, অথবা কোনো মুসলমানও কোনো অমুসলমানকে বিরক্ত করেনি। কিন্তু হঠাৎ করে সব কিছু পরিবর্তন হয়ে গেল। হঠাৎ করে না জানি এমন কি হয়ে গেল, সেই গ্রামে আমূল পরিবর্তন ঘটল। আর এই পরিবর্তন মুসলমান পরিবারের জন্য অমঙ্গলময় বলে প্রমাণিত হলো, আর তাদের অনেক অসুবিধা হতে শুরু করলো। আসল ঘটনা হলো এটি যে মুসলিম পরিবারের একজন ব্যক্তি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল। অনেক চিকিৎসা করার পরেও সে সুস্থ হলো না। তো তার এক হিন্দু বন্ধু তাকে পরামর্শ দিল যে একদিন তুমি আমাদের দেবী দেবতার মন্দিরে এসে পূজা করো আর তাদের সামনে মান্নাত করো, রোগ ব্যাধি ঠিক হয়ে যাবে। সে নিজের অজ্ঞতার জন্য তার কথা মেনে নিল আর মন্দিরে গিয়ে পূজা পাঠ শুরু করে দিল, কেননা সে তার সমস্যার সমাধান খুঁজে পাচ্ছিল না। সে ভাবল, আমি যদি দেবতার সামনে মাথা নত করি তাহলে হয়তো আমার সমস্যার সমাধান হয়ে যাবে আর আমার রোগব্যাধি ঠিক হয়ে যাবে। কিন্তু তারপরেও তার রোগব্যাধি সারল না। তার হিন্দু বন্ধু তাকে জানালো যে পরিবারের একজন মানুষ পূজা করলেই হবে না, পরিবারের সমস্ত লোককে পূজা করতে হবে। সেই অসুস্থ লোকটি এই কথাতেও রাজি হয়ে গেল আর নিজের সন্তান সন্ততির সঙ্গে পূজা পার্বণের কার্য সম্পূর্ণ করল। কিন্তু তারপরেও রোগ ঠিক হলো না। তো তার সেই হিন্দু বন্ধু বলল যে একদিন পূজা করলেই হবে না, বরং অনবরত কয়েকদিন ধরে পূজা করতে হবে। সেই লোকটি তার বাড়ির লোকজনদের সঙ্গে, তার স্ত্রী সন্তান সন্ততিদের সঙ্গে কয়েকদিন ধরে পূজাপাঠ করতেই থাকলো। এমনকি তারা সমস্ত পূজা পার্বণে অংশগ্রহণ করত আর হিন্দুদের মতো পানিতে গোসল করে মান্নাত মানত।
কিন্তু তা সত্ত্বেও সে আরোগ্য লাভ করল না। তারপরে গ্রামের অন্যান্য মুসলমানদের কাছে এই মুসলমান পরিবারের রহস্য প্রকাশ হয়ে গেল যে তারা এক আল্লাহর এবাদত করার পরিবর্তে নিজের রোগব্যাধি থেকে আরোগ্য লাভ করার জন্য মন্দিরে গিয়ে পূজা পার্বণ শুরু করে দিয়েছে, আর সেই বড় মন্দিরে গিয়ে দেবতার সামনে মাথা নত করছে। আর এই কথাটি মুসলমানদের জন্য অনেক বেদনাদায়ক ছিল। তারা তো সম্পূর্ণরূপে পথভ্রষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু বাকি মুসলমানেরা এটি চাচ্ছিল না। তারা ভেবে কিছু পাচ্ছিল না যে আমরা এখন কি করব। কেননা কোনো মুসলমান যদি সেই হিন্দুদের বিরুদ্ধে কিছু বলতো তো তাদের একজন জাদুকর পণ্ডিত ছিল যে মুসলমানেদেরকে কুমির বানিয়ে দিত। এই ভয়ে সে মুসলমান পরিবারের লোকজনেরা এখনও পূজাপাঠ চালিয়ে যাচ্ছিল। হিন্দু বন্ধু বলল, দেখো, তুমি আমার বন্ধু, যদি তুমি আমার কথা মানো তাহলে সব কিছুই ঠিক হয়ে যাবে, কিন্তু যদি তুমি আমাদের কথা না মানো তাহলে তোমার পরিবারের সমস্ত লোকজন কুমির হয়ে যাবে। এই ভয়েই তারা মন্দিরে যাওয়া বন্ধ করল না। তারা মন্দিরে যেত এবং মন্দিরে গিয়ে পূজা পাঠ করত। পাশেই একটি পুকুর ছিল। সেই পুকুরে যতগুলি কুমির ছিল সেগুলি আসলে প্রত্যেকেই সেই গ্রামেরই গরিব অসহায় মুসলমানেরা ছিল। তারা আল্লাহর কোনো শক্তিশালী বান্দার জন্য অপেক্ষা করছিল। আর এইদিকে তাদের উপর অত্যাচার, অত্যাধিক জুলুম ও অত্যাচারের ফলে কমজোর ইমানের মুসলমানেরা তাদের ধর্ম ত্যাগ করছিল, আর কেউ কিছুই করতে পারছিল না। আর ধীরে ধীরে পুকুরে কুমিরের সংখ্যা বেড়েই চলেছিল। একদিন একজন মহিলা তার স্বামীর সঙ্গে গ্রাম থেকে বাইরে যাচ্ছিল। একজন হিন্দু পণ্ডিত সামনে চলে আসলো। সে জিজ্ঞাসা করল, তোমরা কোথায় যাচ্ছ? মহিলাটি বলল, আমার স্বামী অসুস্থ, গ্রামে তার চিকিৎসা হচ্ছে না আর তার রোগও সারছে না, এই জন্য আমরা চিকিৎসার জন্য শহরে যাচ্ছি। পণ্ডিত বলল, আমাদের এত বড় মন্দির আছে, সেখানে আমাদের বিভিন্ন ধরনের দেবতা আছে, তুমি সেখানে গিয়ে যাও, তুমি সেখানে গিয়ে দোয়া করো, অবশ্যই ঠিক হয়ে যাবে। তুমি আবার এই মন্দির ছেড়ে কোথায় যাচ্ছ? তুমি কি দেখতে পাচ্ছ না যে গ্রামের সমস্ত মুসলমানেরা সেখানেই আসে? মহিলাটির স্বামী বলল, আমি সেখানে গিয়ে দোয়া করব কেন? আমরা তো এক আল্লাহকে মানি, আমরা মূর্খ না যে আমরা এমন করব। সেই জাদুঘরটি অনেক রেগে গেল আর ক্রুদ্ধ হয়ে বলল, তুমি আমাকে মূর্খ বললে, অর্থাৎ আমরা যার এবাদত করি, পূজা অর্চনা করি, তুমি আমাদেরকে সেখান থেকে সরাতে চাচ্ছ। এখন তুমি দেখো, তুমি যেই খোদার কথা বলছো, যাকে আমরা দেখতে পাচ্ছি না, সেই খোদা তোমাকে কি করে বাঁচায়? তোমার জাত ভাইয়ের অন্যান্য লোকজনেরা তো কুমির হয়ে গেছে, এখন তুমিও কুমির হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। তারপরে সে মন্ত্র পড়ে ফুঁক মারল, তো সঙ্গে সঙ্গে সেই মুসলমান ব্যক্তিটি কুমিরে রূপান্তরিত হলো। তার স্ত্রী কান্না করতে করতে বলতে লাগলো, তুমি এটি কি করে দিলে? আমার আল্লাহ তোমার অত্যাচারকে শেষ করার জন্য তিনার একজন অলিকে অবশ্যই পাঠিয়ে দেবেন, যে কিনা তোমাদের সবাইকে ধ্বংস করে দেবেন। এটি শুনে সেই জাদুঘরটি জোরে জোরে হাসতে শুরু করলো আর বলল, আচ্ছা যাও, গিয়ে সেই মানুষটিকে নিয়ে আসো যে আমাদেরকে ধ্বংস করবে। মহিলাটি বলল, অবশ্যই আসবে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই পাঠাবেন। তুমি যে আমার মুসলমান ভাই বোনেদেরকে অত্যাচার করেছ, তুমি অপেক্ষা করো, তার শাস্তি তুমি অবশ্যই পাবে। জাদুঘরটি জোরে জোরে করে হাসতে শুরু করলো আর বলল, আমি তার জন্য অবশ্যই অপেক্ষা করব। এখন পুকুরে কুমিরের সংখ্যা বেড়েই চলেছিল। এর অর্থ হলো এটি যে মুসলমানদের উপর অত্যাচার আরও অনেক বেড়ে গিয়েছিল, তাদের উপর অত্যাচার হচ্ছিল। এখন একজন বুজুর্গ ব্যক্তি আল্লাহ তাআলার দিন প্রচার করার জন্য সেই গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিলেন। যখন তিনি সেই গ্রামে পৌঁছালেন তো তিনি একটি পুকুর দেখতে পেলেন, যেখানে অনেকগুলি কুমির ছিল। পুকুরটিতে অসংখ্য কুমির দেখে আল্লাহ বলা ব্যক্তিটি অবাক হয়ে গেলেন। যখন তিনি সেই পুকুরের পাশ দিয়ে হাঁটতে শুরু করলেন তো তিনি একটি আওয়াজ শুনতে পেলেন, কে যেন এমনটা বলছিল, এ আল্লাহর নেকবান্দা, আমাদেরকে সাহায্য করুন, আমাদেরকে এই আজাব থেকে পরিত্রাণ দিন, আমাদের উপর অসহ্য অত্যাচার হচ্ছে, আমরা অনেক পেরেশানিতে আছি, আমরা অনেক কষ্টে আছি। আল্লাহ বলা ব্যক্তিটি এই আওয়াজটি শুনে অনেক অবাক হলেন আর ভাবতে শুরু করলেন যে এই আওয়াজটি কোথা থেকে আসছে, এখানে তো কোনো মানুষ দেখা যাচ্ছে না, তাহলে এখানে মানুষের মতো কে কথা বলছে? যখন তিনি পুকুরের দিকে তাকালেন তো একটি বড় কুমির তিনার দিকে আসছিল, সেটি কাছে চলে আসছিল। তিনি এটি দেখে একটু পিছে সরে গেলেন, হতে পারে সেই কুমিরটি তিনার উপর আক্রমণ করে। কিন্তু সে বলল, ভয় পাবেন না। বুজুর্গ ব্যক্তিটি জিজ্ঞাসা করলেন, তুমি কে আর তুমি কি কথা বলছিলে? কুমির বলল, হ্যাঁ, আমি কথা বলছিলাম, আমি কুমির রূপে একজন মানুষ, আর এই বাকি কুমিররাও আমার মুসলমান সঙ্গী সাথী, যাদেরকে জাদুঘর পণ্ডিত কুমির বানিয়ে দিয়েছে। আল্লাহ বলা জিজ্ঞাসা করলেন, এমনটা কি করে ঘটেছিল? সে বলল, এই জন্যই, কেননা আমরা তাদের দেবতাকে মানতে অস্বীকার করেছিলাম। আল্লাহর ওয়াস্তে আপনি আমাদেরকে সাহায্য করুন, আল্লাহর ওয়াস্তে আপনি আমাদেরকে এখান থেকে রক্ষা করুন। এখন সেই বুজুর্গ কুমিরের কথা শুনে বলতে লাগলো, চিন্তা করো না, আল্লাহ তাআলা অনেক বড়, জুলুমের একটি নির্দিষ্ট সময় থাকে, আর আল্লাহ তাআলার সাহায্য যখন আসে তখন বড় থেকে বড় জালিমও কিছুই করতে পারে না। সেই পণ্ডিতের আবার কত বড় শক্তি আছে, তোমরা চিন্তা করো না, বাস আল্লাহ নামের তসবি জপো, কেননা সমস্ত মাখলুক আল্লাহ তাআলার জিকির ও আজগার করে। বুজরুক কুমিরকে সান্ত্বনা দিলেন আর ভাবতে শুরু করলেন যে এখন কি করা যায়। তারপরে তিনি বড় মন্দিরটির ভিতরে গেলেন আর চিৎকার করে বলতে লাগলেন, এ বড় মূর্তি, তুমি এখানকার সবথেকে বড় দেবতা, আর আমি দেখতে পাচ্ছি যে তোমার সামনে সবাই মাথা নত করছে। যদি তুমি এতই শক্তিশালী হয়ে থাকো তাহলে কথা বলো, কথা কেন বলছো না? দেখো, আমি তোমার খাবার জন্য খাস হালুয়া নিয়ে এসেছি, আমি শুনেছি যে তুমি খাবারও খাও। তিনার এমন কথা শুনে সেখানে উপস্থিত পণ্ডিতদের মধ্যে উত্তেজনার সৃষ্টি হলো যে এই ব্যক্তিটি কে? মুসলমানের পোশাক পরিধানকারী। হিন্দুদের এক পণ্ডিত কাছে আসলো আর সে এসে বলতে লাগলো, এ কি আজেবাজি বকছ তুমি? তার এই কথা শুনে সমস্ত অমুসলমানেরা অনেক রাগান্বিত হলো। তারা বলতে লাগলো, এই ব্যক্তিটি তো আমাদের দেবতার অপমান করছে, আমাদের সর্দারকে ডেকে নিয়ে আসো। কিছুক্ষণের মধ্যেই সেই জাদুঘর পণ্ডিতকে ডাকা হলো। সে আসা মাত্রই মাটি কাঁপতে শুরু করলো। সেই আল্লাহওয়ালা বুজুর্গ বুঝে গেলেন সে নিজের জাদুর মাধ্যমে আমাকে পরাজিত করতে চায়। আসার সঙ্গে সঙ্গেই সে বলতে লাগলো, তুমি আমাদের দেবতাদের সঙ্গে কি বেয়াদবি করছো? আল্লাহওয়ালা বলেন, আমি বেয়াদবি করছি না, আমি তো তাদের জন্য দেশি ঘিয়ের হালুয়া তৈরি করে নিয়ে এসেছি আর আমি তাদেরকে খাওয়াতে চাচ্ছি। পণ্ডিত বলল, সে না কথা বলতে পারবে না তোমার এই খাবার খেতে পারবে। এটি শুনে আল্লাহওয়ালা বুজরুক বললেন, তাহলে এমন খোদার সামনে তোমরা কেন মাথা নত করছো যে কিনা তোমাদের কোনো কথাই শুনতে পায় না? তো সেই পণ্ডিত বলতে লাগলো, সে যদি না খেতে পারে তাহলে সে কি আমাদের খোদা না? আল্লাহওয়ালা বললেন, না না, এমন কোনো ব্যাপার নয়। আমি যেই আল্লাহর ইবাদত করি তিনিও খাবার খান না, পানীয় পান করেন না, তিনার ভিতরে মানুষের কোনো বৈশিষ্ট্য নেই, কিন্তু তিনি শুনেন আর তিনি কোথাও বলেন, কিন্তু তিনি কারোর সামনে বলেন না, বরং তিনার কথা মনের মধ্যে অনুভব করা যায়, আমাদের মনের মধ্যে থাকেন। তোমাদের দেবতা কি আমার মনের মধ্যে এসে আমার মনের গোপন রহস্যকে জানতে পারবে? আল্লাহর কসম, সে যদি আমার মনের মধ্যে এসে আমার মনের গোপন রহস্যকে জেনে নেয় তাহলে আমি এখান থেকে চলে যাব। আমি তোমাদের সঙ্গে ওয়াদা করছি, যদি তোমাদের এই খোদা আমার মনের রহস্য জেনে যায় যে আমি এই সময় কি চিন্তা ভাবনা করছি, তো আমি এখান থেকে চলে যাব। সেই জাদুকর রেগে রাগান্বিত হয়ে বলতে লাগলো, তোমার উত্তরের প্রয়োজন, আমি তোমাকে উত্তর দিচ্ছি। তারপরে সেই জাদুঘর নিজের চোখ বন্ধ করলো আর মুখ দিয়ে মন্ত্র পড়তে শুরু করলো। আর সে মন্ত্র পাঠ করেই যাচ্ছিল। সে মন্ত্র পড়া মাত্রই তার দেবতা কথা বলতে শুরু করলো, এ মুসলমান, তোমার মনের মধ্যে কি আছে আমি তা জানি না, কিন্তু হ্যাঁ, তুমি যেই আল্লাহকে মানো তাকে সমস্ত পাথর জানে, তাকে জমিনের ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম কোণাও জানে, জমিনের প্রত্যেকটি পাথর জানে। আমি পাথরের তৈরি, না সে খাবার খায়, না সে পানি পান করে, সে সকলেরই কথা শোনে। যখন মূর্তি এমনভাবে কথা বলল, তারপরে সেই আল্লাহওয়ালা বলতে লাগলেন, এখন তুমি বলো যে তুমি কি বলছো। তো সেই পণ্ডিত বলতে লাগলো, কিছু না, আমি কিছুই বলবো না, বাস আমি তোমার কাজ বন্ধ করে দেব। তোমার জন্যই আজ এখানে সমস্যার সৃষ্টি হয়েছে। তুমি একজন অনেক বড় জাদুকর। আজ থেকে পূর্বে এখানে এমন কখনো হয়নি যে একটি মূর্তি কথা বলে। তুমি আমার থেকে বড় জাদুঘর, না হলে এই মূর্তিটি তো কখনো কথা বলে না। এটি বলার পরে সে নিজের দুই হাত উঁচু করল আর নিজের হাতগুলি উঁচু করে সে বলতে লাগলো, এ আমাকে শক্তি দানকারীরা চলে আসো, আজ আমার কাছে যে শিক্ষা আছে এগুলি তোমাদেরই দান, আমাকে সাহায্য করো। এ শয়তান দেবতা, আমাকে সাহায্য করো। সঙ্গে সঙ্গে বজ্রবিদ্যুৎ শুরু হয়ে গেল, মাটি কাঁপতে শুরু করেছিল। সেই বুজুর্গ ব্যক্তিটি আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে শুরু করলো। বজ্র বিদ্যুতের পরিমাণ আরও বেশি বৃদ্ধি পেল। গ্রামের সমস্ত মুসলমানেরা যারা এখন পর্যন্ত কুমির হয়নি, তারাও একের পর এক কুমিরে রূপান্তরিত হতে শুরু করলো। আল্লাহর অলি নিজের দোয়া বন্ধ করলেন না, তিনি দোয়া করেই যাচ্ছিলেন, এ আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করুন, আপনার সাহায্য ছাড়া আমরা অসহায়। অবশ্যই সবার থেকে শক্তিশালী আপনি, সব কিছুর উপর আপনি শক্তি রাখেন। তোমার হুকুম ব্যতীত কোনো পাতাও সরতে পারে না, তোমার হুকুম ব্যতীত কেউ কারো ক্ষতিও করতে পারে না, না কেউ কাউকে সাহায্য করতে পারে। এ আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করুন। এখনও আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি এভাবে দোয়া করে যাচ্ছিলেন কে হঠাৎ করে আবারও বজ্র বিদ্যুৎ হলো, আর যে মুসলমানেরা কুমিরে রূপান্তরিত হয়েছিল তারা ধীরে ধীরে নিজের অবস্থায় ফিরে এলো। কিন্তু সেখানে উপস্থিত সমস্ত পণ্ডিত এবং সেই জাদুঘরটি কুমিরে রূপান্তরিত হয়ে গেল। আল্লাহর অলি যখন এই দৃশ্যটি দেখলেন তো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। আর সেখানে উপস্থিত সমস্ত মুসলমানেরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করল। আর গ্রামের লোকজনেরা সেই আল্লাহওয়ালা ব্যক্তিটিরও শুকরিয়া আদায় করল আর তিনাকে বলল, আপনাকেও অনেক অনেক শুকরিয়া। আল্লাহর অলি বললেন, আমার শুকরিয়া আদায় করতে হবে না, তোমরা শুধুমাত্র আল্লাহ তাআলার শুকুর আদায় করো। আজ যদি আল্লাহ তাআলা সাহায্য না করতেন তাহলে আমি সেই জাদুঘরের সঙ্গে মোকাবিলা করতে পারতাম না। আল্লাহ আমাকে তোমাদের সাহায্যের জন্য পাঠিয়েছেন, কিন্তু আমিও তিনার সাহায্য ছাড়া কিছুই করতে পারবো না। সবাই খুশি খুশি নিজের বাড়িতে ফিরে গেল। আর অন্যদিকে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিও পরবর্তী গন্তব্যস্থলের জন্য বেরিয়ে পড়লেন। তো প্রিয় বন্ধুরা, আমরা আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে দিন, আর চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া।